চুলটা খুব আঠা হয়েছিল, মাকে বললাম একটু তেল দিয়ে দাও। সপ্তাহে একদিন করে তেল দেই আমি, আর অনেক বড় চুল হওয়াতে আমি সামলাতে পারি না। আজ ঘুম পাচ্ছে।
আরাম লাগছে।
আর প্রথমত মানে অন্যান্য দিন কাজ থাকে, ভিডিও শ্যুট করা, রিলস করা। আজকে যেহেতু ফ্রি আছি, জিমে যাওয়ার নেই, প্রচুর বর্ষা হচ্ছে সারাদিন ধরে, তাই মাকে বললাম যে দাও একটু চুলটা ম্যাসাজ করে দাও, সেই সাথে তেলটাও লাগিয়ে দাও, কালকে শ্যাম্পু করব। আমি রাত্রিবেলায় তেলটা মেখে রাখি। অনেকে আছে যে শ্যাম্পু করার এক ঘন্টা আগে কি দু ঘন্টা আগে সে তেলটা মেখে রাখে, বাট আমি রাত্রিবেলা মেখে রাখি, আমার ভালো হয়। তুমি কিছু বলবে?
তুই বলছিস তো কি তেল মাখি সেটা বন্ধুদেরকে দেখিয়ে দে একটু।
আর দেখে দেখো, দেখিয়ে দাও। ইমামি সেভেন অয়েল তেল, এইটা মাখি আমি, খুব ভালো ভালো তেলটা। আর একটা কথা, পিছনের ব্যাকগ্রাউন্ডটা তোমরা একটু ইগনোর করো, বর্ষাকাল, আর তার উপরে দরজার উপরে তো ঝুলবেই, আর আলনা আছে, একটু ইগনোর করে যেও। সো
আহ আরাম লাগছে। আমি যদি একবার বলেছি শোনাই, আমার মাথাটা একটু ম্যাসাজ করে দিত।
আমি দেই আমি দেই
তো কথা আমি দেই, বন্ধুরা শুনবে তো, আমি দেই।
আমি দেই আসলে সেই সময় ভিডিও করে না, কোনো প্রুফ থাকে না তো।
আজকে সকাল থেকে এসে তিনবার শুয়েছি ওর পাশে, একবার আমার মাথায় হাত দিই।
কি মিথ্যে কথা!
মিথ্যে কথা মোটেও না।
আরে না না, সেটা না, আসলে ভিডিও এডিট করা, ভিডিও ছাড়া, যা যারা ভিডিও করে তারা জানে যে ভিডিও মানে জিনিসটার মধ্যে ঢুকে থাকলে এই কাজটা কীরকম কাজ, যে চব্বিশ ঘন্টায় শুধু ফোনের কাজ থেকে থাকে, ভিডিও ছাড়া, ভিডিও এডিট করা, এবং সর্বপ্রথম হচ্ছে ভিডিও তৈরি করা, নানা রকম দিক থেকে করা, ব্লগ করা, শর্টস করা, রিলস করা। এবারে ফেসবুক, ইউটিউব সব জায়গায় ছাড়তে ছাড়তে নিজে মাথা হ্যাং হয়ে যায়।
চুল এবার কেটে দেবো, ও নিজে সামলাতে পারে না, আমাকে খাটতে হয় এর পিছনে।
না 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 না, আমি চুল খুবই,
চুল রাখবো না, দেখো চুলটা দেখো কতটা বড়,
অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে অনেক বড়
যদিও আমি কেটে দিয়েছি, নাহলে আরো বড় ছিল। তেল দিয়ে এখন লেজ হয়ে গেছে।
চুল। চুল আমি চুল আমি কাটবো না, কারণ চুল কাটলে আমি থাকতে পারবো না।
আহ
তাহলে বলো কবে মন্দিরে যাব আমরা? আমাদের রিসেন্ট মন্দিরে যাওয়ার কথা হচ্ছিল যে আমরা মন্দিরে যাব, আমাদের নানা রকম কারণের জন্য যেতে পারছিলাম না। এখন দেখি কোন মন্দিরে যাই।
এই সামনের সপ্তাহে একটা ভালো দিন দেখে, সময় সুযোগ দেখে বেরিয়ে পড়বো।
নৈহাটির বড়মার মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, একবার আমি গিয়েছি, আর একবার যাব। আর
আমি যাইনি কোনোদিন।
মা যায়নি কখনো, আমি যে আমি গিয়েছি, শান্তনুর সাথে গিয়ে পুজো দিয়ে এসেছি, আর আবার আমি যাব মায়ের সাথে।
প্রচুর চুল উঠছে বলো,
খুব চুল উঠছে এখন, সে বর্ষাকাল তো, বর্ষাকালে একটু চুল ওঠেই। খুব চুল উঠছে, খুব চুল উঠছে।
প্রচুর চুল খুশকি হয়েছে। খুশকি তাড়ানোর জন্য যদি কোনো উপায় থাকে তোমরা একটু জানিও তো। আজকে ভিডিও হচ্ছে বলেই এতক্ষণ ম্যাসাজ করছে, নাহলে করতো না।
না না না, মিথ্যে কথা বলছে, আমি করে দিই।
মিথ্যে কথা, এতক্ষণ করতো না, কোনো রকম ভাবে করে বলতো নে হয়ে গেছে।
বন্ধুদেরকে দেখাতে হবে না, তুই সবসময় তুই সবসময় করবি, আমি করবো না।
এখন চুলটাকে বিনুনি করে দিতে বলে আগায় দিয়ে দাও বেশি করে, আগের দিন আগায় দাওনি।
প্লিজ। চুল টানলেই চুল উঠছে, চুল টানলেই চুল উঠছে। আচ্ছা চুলটা কি এ করে দেবো, উঁচু করে বেঁধে দেবো,
হ্যাঁ বেঁধে দাও, বিনুনি করে দাও, বিনুনি করে দাও।
বিনুনি করে দেবো?
উঁচু করে বাঁধলে না খুলে যায়, ক্লিপ ধরতে পারে না, চুল খুলে যায় মাঝরাত্রে।
আচ্ছা
কদিন বৃষ্টি হচ্ছে এমন যে জিমে যেতে পারছি না। আর তেল,
চুলে তেল দিতে হয় সপ্তাহে অন্তত একটা দিন। এখন মানুষ ব্যস্ততার কারণে চুলে তেলই দেয় না, কিন্তু দিতে হয় চুলে। চুলের একটা পুষ্টি আছে তো, পুষ্টিটা লাগে, চুলে দিতে হয় তেল।
হুম,
আমি তো কত বছর চুলে তেল দিই না, আমার মনে নেই, কিন্তু এখন দিলে পরে মাথা যন্ত্রণা করে। এখন আর তেল দিয়ে থাকতে পারি না, সারা রাত্রি মাথা যন্ত্রণা করে।
মাথা আমারও যন্ত্রণা করে, কিন্তু মাথায় একটু জল দিলে অসুবিধা হয় না। ও বাহ, এরকম আরাম, মানে আমি এখন জাস্ট কি করব বলে দিই। এরকম চুলটা তেল দিয়ে দিচ্ছে, বেঁধে টেঁধে দেবে, মা চলে যাবে ওই ঘরে, বাবা আছে টিভি দেখবে দুজনে মিলে, আর আমি লাইট অফ করে জাস্ট গল্প ছেড়ে বা কোনো গান ছেড়ে, বিশেষ করে আমি ডিটেকটিভ গল্প বেশি ভালোবাসি, তাই আমি গানের থেকে গল্পটা বেশি শুনি, ওটা ছেড়ে আমি রিল্যাক্সে শোবো।
রিল্যাক্স।
এরকম সিচুয়েশান পাওয়া যায় না খুব একটা। অন্যান্য দিন কাজ থাকে, নানা রকমভাবে কাজ করতে হয়, সেই জন্য সুযোগ হয় না, জিম থাকে, বাট আজকে পুরো সন্ধ্যেটা, এখন সন্ধ্যে নেই, এখন অলরেডি নটা বাজতে যায়, এখন আমি রিল্যাক্স, না কোনো গরম লাগে না।
এই তেল দেওয়ার পরে তোর গরম লাগে না বেশি?
ও তোমাদের জন্য নতুন নতুন আরও ভিডিও আসতে চলেছে, তো তার জন্য তোমরা ওয়েট করে থাকো, দেখতে থাকো। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, নতুন নতুন শর্টস আসতে চলেছে, মায়ের চ্যানেলেও আসবে, আমার চ্যানেলেও আসবে।
বন্ধুদেরকে বলে দে দুটো চ্যানেল যে যেখান থেকে দেখবে যেন কমেন্টস করে।
যে কে কোথা থেকে দেখছে
তোমরা কে কোথা থেকে দেখছো হ্যাঁ কমেন্টস করে জানিও, সেটা আমাদের খুব ভালো লাগবে যে তোমরা কেমন মানে কোথা থেকে দেখছো, কেমন লাগছে ভিডিওটা। আমাদের
ভিডিওগুলো।
আমাদের ভিডিওগুলো পুরো নতুন, আমরা নতুন পুরো ওয়ার্ক করছি, তো কেমন লাগছে আমাদের ভিডিওগুলো দেখিয়ে কিন্তু তোমরা কমেন্ট করে আমাদের জানাবে, তবেই আমরা আরও উৎসাহিত হব, আরও ভালোভাবে কাজ করার সুযোগ পাবো, ভিডিও দেওয়ার সুযোগ পাবো। তোমরা কিন্তু জানাবে সেটা অবশ্যই। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটা শুধরে দিও, তোমরা পাশে থেকো, আশীর্বাদ করো যাতে আমরা এগিয়ে যেতে পারি।
তোমরা সবসময় পাশে থেকো।
আর দেখো গল্প করতে করতে আমার চুল অলরেডি বেরোনো করা কমপ্লিট, আর মাথার এইখানটা যন্ত্রণা শুরু হয়ে গেছে আমার।
জল দিয়ে দিই, ওই যে তেলটা দিলাম যে ওর জন্য
হুম, তাহলে
একটু জল দিয়ে দিই কিছুক্ষণের জন্য। চশমাটা চোখে দিয়ে রাখবি আর তারপর আবার হঠাৎ করে শুকনো মাথায় তেলটা পড়েছে তো।
হ্যাঁ চশমাটা চোখে দেবো। তাহলে সবাইকে good night.
Tata, good night.